আসসালামু আলাইকুম। একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি রেডিমেড 4 পিসের কালেকশন থাকবে। জরি সুতোর কাজ করা আছে, এখানে দেখুন কত সুন্দর টার্সেল আছে এবং বুটিক্সের কাজ করা থাকবে। এই ডিজাইনটাতে আমরা চারটা কালার পাচ্ছি, প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিব। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন আপনারা। এগুলো হচ্ছে একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে একেবারে ডিপ পার্পেল মেরুন কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা সবচেয়ে বেশি ইউনিক থাকবে, একেবারে A to Z সম্পূর্ণ কিন্তু সুতার কাজ এবং জরি সুতার কাজ করা থাকবে। স্লিভসটা সিম্পলের মধ্যে আছে। তো সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন, ফ্রন্টের ডিজাইনটা। আর ফেব্রিক্সটা কিন্তু ব্রাশ ও শিফন ফেব্রিক্সের মধ্যে পাবেন, নতুনত্ব একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। এ হচ্ছে মূলত ফেব্রিক্সটা থাকবে কামিজের। দেখুন কত সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে, মানে গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে পাবো আমরা। আর এ হচ্ছে ইনারটা থাকবে ভিতরে, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন থাকবে। আর সালোয়ারটা তো রেডি করা, সালোয়ারটা সম্পূর্ণ রেডি করা আছে, প্লাস সালোয়ারের পাড়ে কাজ করা আছে। এই যে দেখুন কটন সিল্কের মধ্যে সালোয়ারের পাড়টাতে কাজ করা থাকবে। আর এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটা সম্পূর্ণ হচ্ছে তৈরি করা একটা ড্রেস, একেবারে কমপ্লিট রেডিমেড একটা 4 পিসের কালেকশন দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 1600 টাকাতে। প্রাইস থাকবে 1600 টাকা করে। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে লাইট পার্পল কালারটা থাকবে, এত সুন্দর কালার আর ডিজাইনগুলা অনেক বেশি ইউনিক থাকবে। এই যে এই সাইডটাতে কিন্তু এগুলো জরি সুতো, আর এই সাইডটাতে এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ। এই যে মিনাকারি সুতার কাজ করা হয়েছে, সালোয়ারের পাটটাতেও কাজ করা থাকবে। দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। প্রাইস মাত্র 1600 টাকা করে। একেবারে পূর্ণিমা শাড়ির নতুন একটা আপডেট কালেকশন, নতুন একটা লাক্সারি পার্টি দিচ্ছে আপনাদেরকে। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এ হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে, চমৎকার একটা কালার। মাস্টার্ড কালারটা কিন্তু মানে প্রত্যেকের ফেভারিট একটা কালার। দেখুন ডিজাইনটা দেখুন ড্রেসের কত ইউনিক থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1600 টাকা করে থাকবে। এগুলো 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। একেবারে কমপ্লিট করা ড্রেস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য তৈরি করা ড্রেস থাকবে। এই যে এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা সুন্দর দোপাট্টা। এই যে দেখুন বিশাল দোপাট্টা, একেবারে পিওর ব্রাশি শিফনের মধ্যে, উইন্টার সিজনের বেস্ট কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, এগুলো ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। এখন আমরা দেখবো হচ্ছে পেঁয়াজ কালারটা। এই যে এই হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে। সম্পূর্ণ ডিজাইন দেখুন ড্রেসের, কত সুন্দর করে ডিজাইন করা থাকবে। প্রাইস মাত্র 1600 টাকা। নিচের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, জরি সুতোর কাজ করা থাকবে। একেবারে হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এই আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সেই সুন্দর, সেরা সুন্দর থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা চমৎকার দোপাট্টা, চমৎকার দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র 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 1600 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।